এখন ডিজিটাল জামানা এবং ডিজিটালভাবেও পুলিশরা বা ট্রাফিক গার্ডরা কীভাবে তোলা নিচ্ছে সেই ভিডিওই বা কল রেকর্ডিং ভাইরাল। শুনুন এই কল রেকর্ডিং।
হারানবাবু বলছেন? হ্যাঁ,
হ্যাঁ বলো।
আপনি দাদা আপনার কি ফলের দোকান?
না।
তাহলে?
কেন বলুন তো?
আচ্ছা বলছি আপনি কোথায় আছেন এখন?
কেন বলুন তো?
এই আপনার অ্যাকাউন্টে 120 টাকা ঢুকেছে?
ইয়েস।
আচ্ছা 120 টাকা ঢুকেছে দাদা, এটা ভুল করে গেছে বুঝলেন।
দাঁড়ান দেখছি, দাঁড়ান।
হ্যাঁ ধরে আছি।
কখন কটার সময় ঢুকেছে?
হ্যাঁ টাইমিং বলবো? হ্যাঁ, ধরুন একটুখানি ধরুন।
ও,
এই তো আপনি ফোনে মেসেজ পাননি দাদা? আপনি ঘুমাচ্ছেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, বর্ষার ওয়েদার আর কি করবেন। ও দা হ্যালো,
বলুন বলুন।
টাইমিংটা বলছি আপনাকে। এক সেকেন্ড ধরুন, আমি একটু আগে এটা বার করতো কটার সময় টাকাটা পাঠালাম, এই হিস্ট্রিটা আমার। হ্যাঁ দাদা বলছি আপনাকে, এই তো আপনার 1 ঘন্টা আগে 12:59-এ গেছে আপনার।
হ্যাঁ, 120 টাকা এসছে। 12টা 59।
হ্যাঁ গেছে না 120 টাকা?
হ্যাঁ বলুন কেন?
আচ্ছা বলছি এই টাকাটা আমার ভুল করে গেছে দাদা।
আচ্ছা, ভুল করে কেস করেছিল কি?
হ্যাঁ কেস তো কিছু করেনি।
কোনো গাড়ি ধরেছিল?
হ্যাঁ গাড়ি ধরেছিল।
তো ফাইন তো ফাইন কি?
না ফাইন নয়, আমাকে বললো এই নাম্বার দিচ্ছি, নাম্বারে পাঠান। আপনি কি থানার পুলিশ?
আমি
হ্যাঁ
কেন বলুন তো?
না আপনার অ্যাকাউন্টে টাকাটা গেল তো ওই জন্য আমি জিজ্ঞেস করছি।
হ্যাঁ, অ্যাকাউন্টে এসছে।
আপনি থানার পুলিশ? কোন থানার দাদা?
আরে বাবা, আমার এখন ডিস্টার্ব কেন করছেন দাদা?
আপনি কি বলবেন কোন থানার পুলিশ না বলবেন না? হ্যালো,
আমি কোন থানা পুলিশ?
হ্যাঁ
আচ্ছা, আপনি আসুন, আসলে বুঝতে পারবেন।
না আপনি বলবেন কি বলবেন না সেটা বলুন।
না, আমি বলতে পারবো না।
আচ্ছা তাহলে আপনার অ্যাকাউন্টে সব টাকা যাচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা মানে এটা এটা কোন ট্রাফিক গার্ড নিচ্ছে জানেন কি?
হ্যাঁ।
কোথায় বলুন তো? ভৌমিক মার্বেলের সামনে।
হ্যাঁ।
হ্যাঁ আপনি কি পুলিশ? আমি একটা কথা কিন্তু বারবার জিজ্ঞেস করছি।
আরে দাদা, কেন বেকার বকছেন?
না আমি বকছি না দাদা, আপনি কি পুলিশ?
আরে তো তেরি তুমি রাখুন তো।
হ্যালো আমি কে জানেন?
আর যেই হোক।
হ্যাঁ আপনাকে পুলিশ আপনাকে টাকা দিচ্ছে, আপনাকে আবার 20 টাকা কমিশন দিতে হয় পুলিশকে, 100 টাকা উনি পায়।
আমি
সবই জেনে নিয়েছি আমি।
যে হোক।
হ্যাঁ মানে আপনি পুলিশের হয়ে গিয়ে এইসব করছেন?
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, আপনি কেন বেকার বেকার বকছেন?
না দাদা, কথাটা শুনুন আগে। আমি সাধারণ ভদ্রতা তো দেখান।
আরে দাদা, যে পাঠিয়েছে তার সঙ্গে কথা বললাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তোমার টাকাটা পাঠিয়ে দিচ্ছি, পরে কথা বলে নেবো, বুঝে নেবেন।
হ্যাঁ। কি কি যার সাথে যে পাঠিয়েছে তা কি বলছে সে?
ঠিক আছে, আমার তো অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে, আমি তো তখন।
তা আপনাকে একটা কথা, আমি আমাকে টাকা পাঠাতে হবে না, আমাকে একটা কথার উত্তর দিন শুধু।
হ্যাঁ, আচ্ছা বলুন।
আপনি অ্যাকাউন্টে টাকা নিচ্ছেন কেন দাদা?
ওরে ভগবান, তো মহা মুশকিল তো।
না না, আপনি তো এটা আমাদের মতো সাধারণ মানুষ, ওনারা তো পুলিশ।
হ্যাঁ, আচ্ছা
তা আপনি আপনার অ্যাকাউন্টে টাকাটা নিচ্ছেন কেন, আমি এটাই বলতে চাইছি।
আচ্ছা, আপনার কি টাকাটা নিয়ে দরকার তো?
হ্যাঁ, টাকা তো দরকার, আর আপনার অ্যাকাউন্টেই বা টাকা দিচ্ছে কেন লোকে?
ঠিক আছে, আচ্ছা, সেটা এবার ওদের কাছে প্রশ্ন করবে, ওরা যখন কথা বলবে আপনার।
না, ওদের কাছে না, আপনি কেন নিচ্ছেন সেটা। ওনারা যদি দোষী, আপনিও তো দোষী।
আমি
ওনারা তো বলছে যে আপনাকে 20 টাকার ভাগ দিতে হয় ওনাদেরকে। 120 টাকা এই জন্য পাঠিয়েছে, 100 টাকা ওনারা নেবে, 20 টাকা আপনি নেবেন।
না না, কথাটা শুনুন, আমি এখানে ক্যাশ করে দিই, কথাটা আগে ভালো করে বুঝবেন, কথাটা বুঝবেন তারপর কথাটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আপনি তো অনেকক্ষণ তো বলে যাচ্ছেন, সবার কাছে তো অনলাইন তো সবার কাছে তো থাকে, সবার কাছে তো ক্যাশ থাকে না।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ
এবার ক্যাশ যখন আমাকে করতে আসে তখন আমি কিন্তু শতকরা 10 টাকা দিই, কথাটা বুঝবেন।
হ্যাঁ, ঠিক আছে।
নাহলে আমি ক্যাশ কেন করতে দেবো বলো?
হ্যাঁ, না বুঝতে পেরেছি, তার মানে আপনার সাথে সেই সম্পর্ক রয়েছে, আর দিনের পর দিন তাহলে এই ঘটনাটা ঘটছে দাদা।
তাহলে কথাটা, আমার কথাটা তাহলে বুঝবেন। আপনার তো কেউ ক্যাশ দেবে কি?
বুঝতে পেরেছি।
ক্যাশ দিয়ে কেউ বসে আছে কি বাসাতে বলো?
তাহলে পুলিশ যদি, পুলিশ যে পুলিশ ধরছে তাদের নিজেদেরও তো অ্যাকাউন্ট রয়েছে, তাদের নিজেদেরও তো কিউআর রয়েছে, তারা কেন?
সেটা বলে আপনি আমার কথাটা বলুন, তার সঙ্গে বুঝে নিন।
না, আমি তার সাথে,
আমি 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 না, আমি বিনা কারণে আমি কেন দিতে যাবো?
এবার আপনি ওই 10 টাকার জন্য কি সাধারণ মানুষের কাছে খারাপ হচ্ছেন না?
দেখুন, আমি তো আরে কেউ সাধারণ মানুষের কাছে খারাপ হচ্ছে কি কি হচ্ছে সেটা পরে কথা।
তাহলে দাদা
তাহলে আপনার তাহলে সব না তাহলে কি করে হবে? আপনি তাহলে সবটা কি করে মিটাবে?
কি হয়েছে?
আগে বলুন।
হ্যাঁ, ওই তো যে পুলিশ আমাকে বলছে যে আমাকে স্পট ফাইন দিতে, আমি তার অ্যাকাউন্টে টাকা দেবো, আমি কেন একটা সাধারণ মানুষের অ্যাকাউন্টে টাকা দেবো, তাই না?
সেটা হ্যাঁ হ্যাঁ সেটা
এবার আমি তো ভেবেছিলাম যে ওই যে ফোন নাম্বারটা আমি টাকাটা পাঠালাম সেটা পুলিশের ফোন নাম্বার, সেই জন্যই ফোনটা করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা দেখলাম যে আপনি একজন সাধারণ মানুষ, আপনার হয়তো কোনো দোকান রয়েছে বা ব্যবসা রয়েছে, আপনি সেই হিসাবে টাকাটা দেন।
হ্যাঁ, দেখো 100 বার আমার তো দোকান তো আছে, আমার দোকান আছে।
হ্যাঁ, ওই পাশেই দোকান, আমি বুঝতে পেরেছি ওখানে।
কেউ আমি শুনলাম, এখন মানুষ তো টাকা ক্যারি করে কি সব অনলাইনে।
হ্যাঁ, তা আপনি যখন ওনাদেরকে বললেন ওনারা কি বলছে?
এবারে শুনুন, ওরা বলছে ঠিক আছে তুমি টাকাটা দিয়ে দাও, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এই বললো।
আমি বললাম, ঠিক আছে, আমাকে এরকম ডিস্টার্ব করছে কিন্তু আমি আমার এখানে কোনো এ নেই, ঠিক আছে, আমি ক্যাশ করে দিই, আমার তার জন্য আমার 10 টাকা লাগে শতকরা।
হ্যাঁ হ্যাঁ।
আমি সবাইকে বলা আছে, 7 দিন 5 দিন সবাই জানে।
আচ্ছা আচ্ছা।
এটা এটা আমার, এটা লিগাল, এটা আমার আনলিগাল কিসের?
আপনার কি পানবিড়ি সিগারেটের দোকান?
তাহলে ক্যাশটা কে করে দেবে? শুনুন, কেউ ক্যাশ নিয়ে কি দাঁড়িয়ে থাকবে?
না কেউ ক্যাশ তোমাকে করে দেবে।
না সে ঠিক,
আজকাল কেউ বিনা লাভে তো কেউ কিছু বয় ব্যবস্থা বয়।
একদম একদম না, এখন তো বিনা পয়সা জলও পাওয়া যাচ্ছে না।
তাহলে তাহলে বিনা পয়সা, তাহলে আমার কি স্বার্থ? আমি কেন পুলিশের আমি কেন উপকার করতে যাবো?
এই দিনের শেষে কি দাঁড়ালো তাহলে ঘটনাটা, মানে মানে আপনিও কিন্তু পরোক্ষভাবে এই জায়গায় চলে এলেন যে পুলিশের টাকা আপনার অ্যাকাউন্টে যাচ্ছে, এটাই বলতে চাইলাম, আর কিছু না।
দাদা জল সেটা সেটা সেটা
যাই হোক, আপনি ওই টাকাটা দাদা একটুখানি পাঠিয়ে দিন ওই ছেলেটার অ্যাকাউন্টে, যার অ্যাকাউন্ট দিয়ে গেছে ওই অ্যাকাউন্টে একটু পাঠিয়ে দিন, ঠিক আছে? এক্ষুনি পাঠিয়ে দেবেন কি?
ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে, সেটা কোনো আমার অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি পাঠিয়ে দিন, এক্ষুনি।
হ্যাঁ, সেটা আমার কোনো প্রবলেম নেই, ঠিক আছে, আমি ওদের সঙ্গে কথা বলে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এক্ষুনি পাঠিয়ে দিন দাদা। হ্যাঁ।
আপনারা কল রেকর্ডিংটি শুনলেন। তো বর্তমানে এখন অনলাইন ডিজিটাল জামানা পড়ে গেছে, কিন্তু পুলিশ সেখানেও মানে ডিজিটালভাবে কি করে তোলা তুলতে হয় বা ঘুষ নিতে হয় সেটাও কিন্তু শিখে গেছেন। আর না শেখার কথা তো না এটা, কারণ পুলিশ মানে ট্রাফিক পুলিশ হোক, পুলিশ মানেই তো শিক্ষিত। তো আপনারা শুনলেন ভিডিওতে, এটা হচ্ছে কলকাতারই বাইপাসে কোনো এক জায়গা হবে, মুকুন্দপুর ভৌমিক মার্বেলস, সেখানকারই ঘটনা, যেটা প্রতিনিয়ত হয়ে থাকে। হয়তো কেউ বাইক নিয়ে বা কেউ গাড়ি নিয়ে যাচ্ছিলেন, ওনার হয়তো চালান হবে, তো সেই চালান হলে তো সরকারের ঘরে টাকা যাবে, যার জন্য স্পট ফাইন। এবার স্পট ফাইন মানে সেটা কিভাবে পকেটে ঢোকানো যায়, এবং পকেটে তো কি, আমরা তো অনেকবার বলে মানে ভিডিওতে বলেই থাকি যে আমার তো মনে হয় ব্যক্তিগত মতে যে এই টাকার ভাগ নিশ্চয়ই সরকারের কাছেও যায়, কারণ আমরা অনেক সময় শুনে থাকি যেটা নাকি 60-40 এরকম করা আছে, যে 60-40-র মধ্যে একটা ভাগ এই পুলিশদের মধ্যে ভাগ হয় যারা এই তোলাটা তুলে, এবং একটা ভাগ সোজা সরকারের ঘরে ঢুকে যায়। এবার মানে একজন সচেতন ব্যক্তি এই কল রেকর্ডিং করে তিনি হয়তো বুঝতে পেরেছেন যে স্পট ফাইন হলে বা কিউআর কোডে যদি দেওয়া থাকে তো সেটা তো পুলিশের হবে, সেটা অন্য লোকের কেন হবে? তো পয়সা দেওয়ার পরে তিনি সেখানে ফোন করেছেন, যে রেকর্ডিংটা আপনারা শুনলেন, ভদ্রলোক হয়তো ঘুমিয়েছিল, 120 টাকা। এবার সেই লোক কিন্তু পরিষ্কার বলে দিল যে আমি যদি এইভাবে টাকা না দিই তাহলে আপনাদের যে প্রবলেম সেটা সলভ কী করে হবে, কারণ সেই সমস্ত জায়গায় যেখানে পুলিশ স্পট ফাইন বা পুলিশ তোলা তুলছে ডাইরেক্ট, তো সেখানে তো কেউ পয়সা বা ক্যাশ নিয়ে দাঁড়িয়ে নেই। আবার এইদিকে যে ট্রাফিক পুলিশ আছে তিনি কিন্তু বলে দিয়েছেন যে 120 টাকা দিতে হবে, কারণ 20 টাকা সেই ব্যক্তিকে দিতে হবে, 100 টাকা তারা সেখান থেকে ক্যাশ পাবে। আবার এই ব্যক্তি বলছেন যে তিনি এমনি এটা করছেন না, কারণ তিনি শতকরা 10 টাকা নেন। তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো? যেহেতু তিনি শতকরা 10 টাকা নেন, তার মানে সেখানে এই যে তোলা তুলছে পুলিশ, সেখানেও কত ব্রেন খাটিয়েছে দেখুন। সেখানেও 120 টাকা, মানে ওই যে লোকের যাকে 10 টাকা দিতে হবে সেই 10 টাকাটাও কিন্তু সাধারণ জনগণের কাছে এরা এই 10 টাকাও তুলছেন। সেখানেও একটা ঘাপলা, মানে ঘাপলার কোনো জায়গায় এমন করে অঙ্ক কষে ঘাপলা করছে যে ঘাপলার কোনো জায়গা এরা আর বাদ দিচ্ছে না। অনেক ভিডিও ভাইরাল, অনেক সোশ্যাল মিডিয়া হয়ে অনেক ভিডিও এরকম ভাইরাল হচ্ছে। সজাগ ব্যক্তিরা, যারা জাগ্রত সচেতন ব্যক্তি, অনেকেই এরকম ভিডিও বানাচ্ছেন এবং ভাইরাল হচ্ছে। এবং কোথাও কোথাও আমরা দেখা পাচ্ছি যে কোনো পুলিশ আধিকারিক সাসপেন্ড হয়ে যাচ্ছেন, কোনো সিভিক ভলান্টিয়ার সাসপেন্ড হয়ে যাচ্ছেন, ট্রাফিক গার্ড সাসপেন্ড হয়ে যাচ্ছেন। কিন্তু সেটা কতদিন সেটা আমরা কিন্তু কেউ জানি না। কিন্তু এটার তদন্ত করলেও দেখা যাবে যে সেটা হয়তো সাময়িক, আবার তৎক্ষণাৎ হয়তো তাকে কোথাও দিয়ে দেওয়া হচ্ছে। কারণ যখন সাসপেন্ড হচ্ছেন সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেওয়া হচ্ছে, খবরে দেওয়া হচ্ছে, কিন্তু ওনাকে কতদিনের জন্য সাসপেন্ড করা হলো সেটা কিন্তু সেই সোশ্যাল মিডিয়ায় ফ্ল্যাশ করা হচ্ছে না। তো এটাই হচ্ছে কথা। এবার এই ব্যক্তির, তিনি নিজেও বললেন যে এই ব্যক্তি কোনো পুলিশের লোক নন, তিনি কিন্তু সেখানে দোকান চালান। যেহেতু তিনি দোকান চালান, যার জন্যেই এই কিউআর কোডটা তিনি ভাড়া দিচ্ছেন, এটা বোঝাই যাচ্ছে। এবং তার 10 টাকা, শতকরা 10 টাকা হিসাবে তিনি তার কিউআর কোড এইভাবে টাকা নিচ্ছেন এবং পুলিশরা সেখান থেকে টাকা ক্যাশ উঠিয়ে নিয়ে যাচ্ছেন। আবার চিন্তা করুন, তিনি যখন পয়সা ফেরত চাইলেন, তিনি বলছেন আবার যে আমি ওদের সঙ্গে কথা বলেই নিয়েছি, আপনার পয়সা আমার দিতে কোনো অসুবিধা নেই। ওনারা বলে দিয়েছেন যে ওনার পয়সা দিয়ে দিন। তার মানে যদি এই ভিডিও ভাইরাল হচ্ছে, তাহলে এই ভিডিও ভাইরালের সাথে সাথে যদি প্রশাসন ইচ্ছা করে, তাহলে কারা টাকা তুলছে, কেন টাকা তুলছে, কীভাবে টাকা তুলছে, সবটাই তো এটা এখানে পরিষ্কার। তাহলে এই সমস্ত লোকের শাস্তি হবে না কেন? প্রশাসনিক ব্যবস্থা হবে না কেন? কারণ যেখানে নিয়ম আছে যে অনলাইন, এখন অনলাইন কিন্তু পুলিশ একটা মেশিন ধরে থাকে, আপনারা দেখেন হয়তো, সেটা তো অনলাইন তারা ফাইন করছেই।
তারপরেও সেই অনলাইন সরকারের ঘরে যাতে টাকা না ঢোকে, সেখানেও তারা মানে বলার ভাষা নেই, ভাষাহীন এ সমস্ত ব্যাপার। এবং এইভাবে পুলিশের পকেটে টাকা যাচ্ছে বলেই আপনারা দেখবেন ভালো করে রাস্তাঘাটে এখন বাইক গাড়ি নিয়ে চলা মুশকিল হয়ে যাচ্ছে। কেন বলছি? কারণ আপনার পেপার ঠিক আছে কি ফেল আছে ওটা বড় কথা নয়। 1 কিলোমিটার রাস্তা যেতে আপনাকে নাহলে করে 5 বার দাঁড়িয়ে সেখানে আপনার পেপার যে ওকে আছে, আপনার লাইসেন্স আছে, সময় নষ্ট করে আপনাদেরকে পুলিশদের দেখাতে হবে। কারণ তারা শুধু এতটুকু ফল্ট চাচ্ছে, কারণ যত ছোট ফল্ট হবে তত সেই স্পট ফাইনের টাকাটা তাদের পকেটে ঢুকে যাবে। আর এর জন্য সাধারণ মানুষদের যে সময়ের যে একটা দুর্ভোগ হয়ে যাচ্ছে, এতে শহর এলাকায় দেখবেন অনেক যানজটেরও সৃষ্টি হচ্ছে। বিশেষ করে আমি শিলিগুড়ি থেকে বলছি, ওই শিলিগুড়ির বিভিন্ন রাস্তায় দেখা যাচ্ছে যে এত চেকিং, মানে বলা যেতে পারে যে ট্রাফিক ব্যবস্থার জন্য ট্রাফিককে রাখা হয়েছে, কিন্তু আমরা যেটা নিত্য নতুন দিনে দেখতে পাচ্ছি, প্রতিনিয়ত দেখা পাচ্ছি যে তারা ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন কতটা সেটা আমরা সবাই দেখছি, কিন্তু সবথেকে বেশি তাদের টার্গেট যে গাড়ি, বাইক, সবথেকে বেশি বাইক দূর থেকে দেখে থাকবে যে কে হেলমেট পরেনি। কারণ এত এনার্জি কোথায় পায়? কই অন্য বিভাগের সরকারি কর্মচারীরা তারা তো এরকম করে টার্গেট বা এইরকম এনার্জি নিয়ে কাজ করেন না, কিন্তু ট্রাফিক পুলিশরাই এরকম টার্গেট নিয়ে বা এরকম এনার্জি কোথার থেকে আসে? এনার্জি আসে এই যে ডিজিটাল স্পট ফাইন হলেও ডিজিটালভাবে পয়সা যাচ্ছে, বা কেউ যদি ক্যাশ দিয়ে দিচ্ছে তো সেখানেই নিয়ে নিচ্ছে, এর জন্যই এরা পাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, মানুষ যদি সজাগ সচেতন থাকে এবং একটু হলেও যদি সতর্ক থাকে, তাহলে কোনো মানুষকেই কিন্তু এরকম করে টুপি পরাতে পারবে না। তো যাই হোক, আপনারা সজাগ থাকবেন, সচেতন থাকবেন এবং এই ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। তো ভালো থাকবেন বন্ধুরা। জয় হিন্দ, জয় বাংলা।